আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষমার দিকে তোমাদের জন্য ক্ষমা নিয়োজিত করে রেখেছেন কে? আরো জোরে বলেন, ক্ষমা নিয়োজিত করে রেখেছেন কে? আল্লাহ বলছেন যে আমার ক্ষমার দিকে তোমরা দৌড়ে এসো, ক্ষমা যদি প্রাপ্ত হয়ে যাও, আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য শান্তির জান্নাত রেখেছি আমি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জিন্দেগিতে বান্দা অনেক পাপ করেছো, নৈরাশ হয়ে গেছো, পৃথিবীর জিন্দেগিতে অনেক কিছু তোমার দ্বারাই ঘটেছে, পৃথিবীর জিন্দেগিতে বান্দা গুনাতে নিমজ্জিত হয়েছো, পৃথিবীর জিন্দেগিতে বান্দা শয়তানের ধোকায় পড়ে নফসের উপরে জুলুম করেছো, পৃথিবীর জিন্দেগির ক্ষণস্থায়ী সময় ক্ষণস্থায়ী হায়াত পেয়ে পৃথিবীর জিন্দেগির সুসজ্জিত মায়া মহাব্বতে পড়িয়া বান্দা তুমি রবকে ভুলে গেছো।
নৈরাশ হয়ে গেছো, তোমার দ্বারাই ঘটেছে। জিন্দেগিতে বান্দা বান্দা জুলুম করেছো। পৃথিবীর জিন্দেগি ক্ষণস্থায়ী পড়িয়া কে ভুলে গেছো।
আল্লাহ বললেন, বান্দা গুনায় নিমজ্জিত হইয়া রবের নিয়ামত থেকে তুমি দূরে চলে গিয়েছো, খবরদার বান্দা নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাদের জন্য রহমতের দুয়ার খুলে বসে আছি।
নিমজ্জিত হইয়া চলে গিয়েছো, কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা
বলেন বান্দা,
ফিরে এসো আমার মাফের দিকে, আমার ক্ষমার দিকে। ক্ষমার রাস্তা তোমাদের জন্য আমি রব খুলে দিয়েছি, মাফের রাস্তা তোমাদের জন্য রব আমি সবসময় উন্মুক্ত করে দিয়েছি।
রব খুলে দিয়েছি,
বান্দা পৃথিবীর জিন্দেগিতে যদি ক্ষমা নিয়ে ওপারের জগতে পাড়ি দিতে পারো, ময়দানে মাশারে যেই দিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ বললেন বান্দা ওই দিন আমি আমার আরশের ছায়ার তলে তোমাদের স্থান দিয়ে দিব।
খুলে দিয়েছি বান্দা, জিন্দেগিতে মাশারে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রাণের ভাইরা আমার, ময়দানে মাহশার এমন একটা কঠিন জায়গা, যেই জায়গায় পৃথিবীর কোনো বন্ধু আপন হবে না, যেই জায়গায় পৃথিবীর কোনো দোস্ত আপন হবে না, যেই জায়গার নিজের সন্তানের আপন হবে না, নিজের স্ত্রী আপন হবে না, নিজের মা বাবা আপন হবে না, একা হয়ে যাবে।
প্রাণের ভাইরা আমার, ময়দানে মাহশার কঠিন জায়গা, আপন হবে না, আপন হবে না, যেই জায়গা একা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, পৃথিবীর মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ, এই জমিনের মালিক আমি আল্লাহ, পৃথিবীর সব কিছুর খালেক আমি আল্লাহ।
আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ,
আমি আল্লাহ পৃথিবী বানাইছি, আসমান বানাইলাম, দুনিয়া বানাইলাম, জমিন বানাইলাম। বান্দা এই সব কিছু তোমাদের ব্যবহারের জন্য।
বান্দা ব্যবহারের জন্য দুনিয়ার জন্য
বান্দা দুনিয়ার জমিনে এই সব কিছু তোদের গোলামি করবে, আর বান্দা আমার উদ্দেশ্য হলো দুনিয়ার বান্দা তুমি আমার গোলামি করবা।
গোলামি করবে বান্দা,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার বলেন। চারটা জিনিস আল্লাহ তাআলা শিক্ষাদান করলেন। আল্লাহ বললেন, বান্দা, দুনিয়ার জমিনে তোর কাজ হবে, তোর অন্তরের কল্পনা হবে, অন্তরের জল্পনা হবে, বান্দা তোর আশা হবে পৃথিবীতে যা করব সব একজনের জন্য। চিল্লায়া বলেন তিনি কে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি বলো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, পৃথিবীতে যা কিছু কর্ম করবা বান্দা সব হবে আল্লাহর জন্য। আল্লাহ বললেন, আমি পৃথিবী সৃষ্টি করলাম, পৃথিবী বানালাম, মানুষ তোমাদের চলাফেরা করার জন্য পৃথিবী ভাসমান অবস্থায় আমি বানালাম। আল্লাহ বলেন, বান্দা, এই পৃথিবী যখন জমিন আমি আল্লাহ বানালাম, জমিন বানানোর পরে জমিনটা দুলতে শুরু করলো, নড়াচড়া করলো। আমি চিন্তা করলাম, দুনিয়া বানাইলাম, জমিন বানাইলাম, জমিন যদি নড়াচড়া করে, জমিন যদি দোলে, আমার বান্দারা কেমন করে বিচরণ করবে, আমার বান্দারা কেমন করে চলাফেরা করবে দুনিয়ায়। এই জন্য আল্লাহ তাআলা জমিনের চতুর প্রান্তে আল্লাহ পাহাড়কে পেরেক হিসাবে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না নাকি কাজা করতেছেন আগামীকাল সকালবেলা বলবেন? আল্লাহ বললেন, বান্দা, আমি জমিন যেন নড়াচড়া না করে এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের প্রান্তে প্রান্তে আমি আল্লাহ পাহাড় তৈরি করে পেরেক হিসাবে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করে দিলাম, জমিন যেন নড়াচড়া না করে। প্রাণের ভাইরা আমার, যুবক বন্ধুরা, পদ্মালালের মায়েরা আমার কান লাগাইয়া দেও। আমার আল্লাহ বললেন, বান্দা, এই দুনিয়া তো সুন্দর করে সৃষ্টি করলাম, নদীর দিকে তাকায়া দেখো, সমুদ্রের দিকে তাকায়া দেখো, পানির কলতানের ভিতরেও একজনের নাম আসে আল্লাহ, গাছের ডালে ডালে শাখায় শাখায় একজনের নাম বয়ে বেড়াই, বলেন তো তার নাম কি? সবাই বলে না, সবাই বলে না তার নাম কি? পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখো, পাহাড়কে জিজ্ঞাসা করো, পাহাড় তুমি কার নামে গান গাও? পাহাড় বলবে, আমি যার নামে গান গাই তিনি হলেন আমার আল্লাহ।
এই জন্য ভাইরা আমার, পৃথিবীর চতুর্দিকে তাকাইলে সুবে সাদেকের সময় পাখিগুলো কিসির মিসির কিসির মিসির করে ডাকে। পাখিকে প্রশ্ন করলাম, ও পাখি, সুবে সাদেকের সময় উঠে তুমি কার নাম বলো? প্রাণের ভাইরা আমার, যুবক বন্ধুরা, পাখি ডাক দিয়ে বলে, শুনবারে মানব, আমরা সুবে সাদেকের সময় যার নামে আমরা গান গাই তিনি আর কেউ নয়, তিনি হলেন তামাম পৃথিবীর সৃষ্টিকারী আমার রব। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, বলা যাবে না? বলেন, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সবাই বলেন, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধাওয়া পুরাণ। কোথা পেল তারা এই সুর সংলাপ, জবাব গেয়ে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। সবাই আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ জ্যোৎস্না ধারা, বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সবাই আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। জোরে কোন মারহাবা। কি কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে
খারাপ লাগতেছে
আমার ভাইরা, আমার বন্ধুরা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাগরের দিকে তাকাও, সাগর থেকে আল্লাহর নামের স্লোগান আসে।
স্লোগান আসে,
পাহাড়ের দিকে তাকাও, পাহাড় থেকে আল্লাহ নামের স্লোগান আসে।
স্লোগান আসে,
সুবে সাদেকের সময় পাখিগুলোর কণ্ঠ থেকে কিচির মিচির আওয়াজ আসে না। তারা যার নাম গায় তিনি আমার খালিক, আমার আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই পৃথিবী তোমার আপন মনে হয়, পৃথিবীতে কেউ তোমার আপন নয়, পৃথিবীর সবাই তোমার পর। এখনই যদি তোমার চক্ষুখানা বন্ধ হয়ে যায়, তোমার সন্তানেরা তোমাকে পর করে দিবে, দিবে কি দিবে না?
দিবে কি দিবে না, কথা কয় না।
কথা কয় না। আপনারা যেই রকম ভাবে আমার দিকে তাকায় আছেন, তাহলে একটা ঘটনা বলি, আপনারা মনে করবেন না, কষ্ট নেবেন না মনে।
কষ্ট নেবেন না।
একটা প্রাণী আছে, এই প্রাণীটা থাকে হলো পানিতে আর ডিম পাড়ে শুকনাই।
প্রাণী আছে, এই প্রাণীটা থাকে হলো পানিতে,
বলেন তো এই প্রাণীটার নাম কি?
এই প্রাণীটার নাম কি?
আ কচ্ছপ, কুমির, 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 কুমির।
হ্যাঁ, কচ্ছপ, কুমির, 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 কুমির।
থাকে হলো পানিতে আর ডিম পাড়ে কোথায়?
হলো পানিতে, ডিম পাড়ে কোথায়?
পাহাড়ে। শুকনাই, শুকনাই, পানির উপরে শুকনাই।
পাহাড়ে। শুকনাই,
যে প্রাণীটা থাকে পানিতে, ডিম পাড়ে শুকনাই, তো বাচ্চা ফুটবে কেমনে?
থাকে পানিতে, ডিম পাড়ে শুকনাই, বাচ্চা ফুটবে কেমনে?
তো আল্লাহ তাআলা নিজাম করে দিয়েছেন, কিতাবে লেখে কুমিরের নর আছে, মাদা আছে।
কিতাবে লেখে নর আছে, মাদা আছে,
কি নরমাদি আছে না?
কি নরমাদি আছে না?
প্রত্যেকটা শ্রেণীর ভিতরেই তো নরমাদি আছে।
তো নরমাদি আছে।
তো এই কিছুক্ষণ সময় নর এই কোমর পর্যন্ত, বুক পর্যন্ত পানিতে চুবাইয়া রাখে আর মাথাটা তুলে চোখ দিয়ে ওই ডিমের দিকে তাকায়া থাকে।
সময় নর চুবাইয়া রাখে, দিকে তাকায় থাকে।
আবার এ যখন চলে যায়, আবার মাদি আসে, পালাক্রমে এইরকম ভাবে ডিমের দিকে কি করে তাকিয়ে থাকে।
যখন চলে যায় ডিমের দিকে কি তাকিয়ে থাকে।
তো তার ওই চাহনির মধ্যে আল্লাহ তাআলা এত একটা পাওয়ার দিয়েছেন, এই পাওয়ারের কারণে ডিম থেকে বাচ্চা ফোটে।
মনের মধ্যে আল্লাহ পাওয়ার দিয়েছেন, পাওয়ারের সুবহানাল্লাহ পরে বলিয়েন।
সুবহানাল্লাহ পরে বলিয়েন। তো আপনারাও ওই রকম ভাবে আমার দিকে টসটস করে শুধু চেয়ে আছেন, কথা বলতেছেন না। তো সবাই যদি ওই রকম চোখ দিয়ে তাকিয়ে থাকেন, আপনাদের চোখের পাওয়ারে তো আমি এখানে সিদ্ধ হয়ে যাব মনে হচ্ছে।
সবাই তাকিয়ে থাকেন, আমি এখানে সিদ্ধ হয়ে যাব মনে হচ্ছে।
তো কথা না বললে তো হবে না বাজান, কথা তো বলতে হবে।
কথা না বললে তো হবে না, কথা তো বলতে হবে।
আমার কথা কি বোঝেন না আপনারা?
কথা কি বুঝেন না?
কথা বোঝেন? কারা কারা কথা বোঝেন দুই হাত তুলে একটু মাওলারে দেখায়া দেন তো দেখি।
কথা বুঝেন? দেখায়া দেন তো দেখি।
মুরব্বী হাত তোলে না, তার মানে মুরব্বী মনে হয় বোঝে না।
মনে হয় বোঝে না।
একটু তকবীর দেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর। সবাই একসাথে আওয়াজ দেন লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, হাত নামান। প্রাণের ভাইরা আমার, এই জন্য মাঝে মধ্যে একটু কথা দিয়ে আমারে বুঝাবেন যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন।
আমার আপনারা বুঝতেছেন।